চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই নড়ে চড়ে বসল হলদিয়া পৌরসভার পৌর প্রশাসক তথা এসডিও। আজ সকাল থেকে মাইকিং প্রচার চলছে এলাকায়। সরকারি জায়গার উপর জবরদখল করে বসে রয়েছেন, তাদেরকে আগামী আঠাশে জুনের মধ্যে সরে যাওয়ার জন্য আবেদন করলেন। হলদিয়া টাউনশিপ উনত্রিশ নম্বর ওয়ার্ড সেন্ট্রাল বাস স্ট্যান্ডে তৈরির কাজ প্রায় শেষের পথেই। সেই বাস স্ট্যান্ডের দেওয়ালের পাশাপাশি বহু অস্থায়ী দোকান বসে রয়েছে। সেই সকল দোকানদারগুলিকে আজকে মাইক প্রচারের মাধ্যমে আবেদন করলেন আগামী আঠাশে জুনের মধ্যে ওই সকল ঝুপড়ি বা দোকান তুলে নেওয়ার জন্য, না হলে আইনাগত ব্যবস্থা নেওয়া হবে হলদিয়া পৌর আইন মোতাবেক অনুযায়ী। হলদিয়া পৌর প্রশাসক তথা এসডিও তরফ থেকে জানানো হয়েছে। গত চব্বিশে জুন নবান্ন রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিউনিসিপ্যালিটি এবং মিউনিসিপ্যাল কর্পোরেশন, জেলা পরিষদ, জেলা শাসক এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে সভা করেছিলেন। সেই সভা থেকে হলদিয়া, হাওড়া, রানাঘাট এসডিওকে শোকজ করার নির্দেশ দিয়েছিলেন। বিশেষ করে ড্রেন, ভ্যাট, সরকারি জমি দখল, বেদখল সহ কয়েকটি অভিযোগের ভিত্তিতেই চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই হলদিয়া পৌর এলাকায় পৌর প্রশাসকের নির্দেশে সরকারি জমির উপর জবরদখলকারীদের উঠে যাওয়ার নির্দেশ দেওয়া হলো। চলছে মাইক প্রচার।
ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। দ্বারা হলদিয়া পৌরসভার পক্ষ থেকে উনত্রিশ নম্বর ওয়ার্ডের সেন্ট্রাল বাস স্ট্যান্ডের প্রাচীরের চারপাশে যে সমস্ত দোকানদার বৃন্দ রয়েছেন, আপনাদের কাছে আগামী শুক্রবার আঠাশ তারিখের মধ্যে সেন্ট্রাল বাস স্ট্যান্ড প্রাচীরের চারপাশে যে সমস্ত দোকানগুলি রয়েছে সেগুলিকে আপনারা নিজ নিজ দায়িত্বে সরিয়ে নেবেন, অন্যথায় পৌর আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হইবে। আদেশ অনুসারে প্রশাসক হলদিয়া পৌরসভা ও মহকুমার শাসক হলদিয়া। থেকে উনত্রিশ নম্বর ওয়ার্ডের সেন্ট্রাল বাস স্ট্যান্ড প্রাচীরের চারপাশে যে সমস্ত দোকানদার বৃন্দ রয়েছেন আপনাদের কাছে আগামী শুক্রবার আঠাশ তারিখের মধ্যে সেন্ট্রাল বাস স্ট্যান্ড প্রাচীরের চারপাশে যে সমস্ত দোকানগুলি রয়েছে সেগুলিকে নিজ নিজ দায়িত্বে সরিয়ে নিতে হইবে, অন্যথায় পৌর আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হইবে। আদেশ অনুসারে প্রশাসক হলদিয়া পৌরসভা ও মহকুমার শাসক হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।